Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি বেশ ভালো আছি। ভালো নেই, এত গরম, সত্যি কথা এত গরম পড়েছে। আর দেখো ওই যে পুচকি ওখানে শুয়ে আছে, বাবা প্রচণ্ড গরম। রাতের বেলা একটা জামা না পরালে নয়, তার জন্য কালকে পাতলা পাতলা কতগুলো গেঞ্জি কিনেছি, সেগুলো ওকে সারা রাত পরিয়ে গেছি। তো চলো আজকে হচ্ছে অরন্ধন, আমাদের তো আজকে রান্না বান্না নেই, কালকে সমস্ত কিছু করে রেখেছি। কালকে এত গরম পড়েছে না, তোমাদের কিছু দেখাতে পারিনি যে কী কী রান্না করেছি, তো আজকে সমস্ত কিছু দেখাবো। তো চলো ওদিকে যাই। এখন উঠলাম, আজকে একটু লেট করেই উঠেছি, কারণ কালকে রাতে মানে গরম, এত গরম যে গরমে ঘুমই হয়নি। তো চলো আজ সারাদিনে কী কী করছি আর মানে কী কী রান্না হয়েছে, খাবো, মজা করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ওদিকে মা তো পুজো আর্চা গোছাচ্ছে, তো গোপালের জন্য কিছু জিনিস কিনেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে ছেলের পাহাড়, এখন গিয়ে যাবো, ধোবো, তারপর স্নান করে আসছি। ঠিক আছে, তুমি ততক্ষণ ভাতটা বাড়বে।
হুম হুম, ঠিক আছে, যা যা, ঠিক আছে।
আমি একদম বসে বসে আসছি। আর আশা করছি আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটুখানি প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো যা যা।
সোনা বাবা কই? হ্যাঁ কই, তুমি নতুন জামা পরেছো নাকি? হ্যাঁ বাবু, নতুন জামা পরেছো? হ্যাঁ গরম, চলো বাইরে যাই, দেখি ঠাম্মারা কি করে, চলো ঠিক আছে।
তো এই যে মা সকাল সকাল গোপাল পুজো দেবে, তাই গোপালকে উঠে স্নান ধান করাচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখায় যে পয়লা বৈশাখে আমি গোপালকে কি গিফট করেছি, তো সেইটা এখন পরানো হবে ওকে।
করে জল দিয়ে চান করে না, হুম, বেশি করে জল দিয়ে চান করেছে।
হুম, গরম পড়েছে, ভালো করে স্নান করবে।
চল গোপাল দাদার গিফট,
গিফটটাকে ভালো করে দেখাও, এই যে গিফট।
এই যে গোপাল দাদার কোমর দিচ্ছে। আমার ভাইয়ের মানসিক ছিল, ভাই হলে ভালো ঠাকুর, দাদার নাম হোক।
হুম হুম, দেখো একটু ভালো করে দেখাও আগে।
দাদা দাদার নাম থাকুক। হ্যাঁ, আমাদের এক ভাই এক বোন কোমরে বিছে,
দা দেখি দেখি একটা ছবি তুলি।
কোমরে বিছে পড়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আমার ভাইয়ের মানসিক ছিল, ভাই হলে ভালো থাকলে তোমাকে কোমর বিছা দেবো, তারপর দাদার নাম থাকবো।
হ্যাঁ হ্যাঁ
গোপাল হচ্ছে আমাদের দাদা, ভাইদের ভাই বোনের দাদা, তারপরে দিদি, তারপরে ভাই, ছোট্ট ভাইয়ের কোমর বিছে দিয়েছে।
হুম হুম তারপরে ভাই। যাও এবার গোপাল তাদের স্নান টান হয়ে গেছে।
চান হয়ে গেছে, সব হয়ে গেছে, কোমরে বিছা পরানো হয়ে গেছে। এখন সুন্দর একটা প্যান্ট পরবে, জামা পরবে।
তো আজকে ঘরের অবস্থা খুবই খারাপ, সব ছিটানো ছিটানো রয়েছে। দেখো না আমার জামা কাপড় গুছানো, না ছেলের জামা কাপড়। আর এই যে ছেলে ঘুমিয়ে পড়েছে, মশারি টশারি কিচ্ছু গোছানো হয়নি। এখন সাড়ে নটা বাজতে চাই, আর এদিকে এখানেও জামা কাপড় রয়েছে। তো চলো তাড়াতাড়ি ক্লিন করে নিই, তারপর বাকি কাজগুলো সব। এখন সাড়ে নটা বেজে গেছে, মুখ টুক কিছুই ধুইনি, আগে পরিষ্কার করবো তারপরে যাবো।
সকালবেলা উঠে না মানে এই গরমে যত তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করা যায় তত বেটার হয়। তো আমার জেনারেলি একটু উঠতে লেট হয়ে যায়, মানে এইভাবে তাড়াতাড়ি উঠবো, কিন্তু ছেলে সকালবেলা এত বায়না করে যে আমি ওকে রেখে উঠতে পারি না। যেই আমি উঠি তখনই দেখি ছেলে কাঁদা শুরু করে, তখন আমাকে বাধ্য হয়ে ফিরে আসতেই হয়। তাই ওর ঘুমটা ভেঙে গেলে না ও আর একদমই বিছানায় থাকতে চায় না। আমি তখন কি করি, ও তো বেশিক্ষণ লোকজনের সামনে থাকতে পছন্দ করে, মানে ও আমি একটা জিনিস দেখেছি ও একা থাকতে একদমই পছন্দ করে না, লোকজনের কেওয়াজটা শুনতে ও বেশি ভালোবাসে। তাই মাঝে মাঝে রান্নার ওখানে একটা ছোটো খাট পাতা আছে, তো ওইখানে নিয়ে আসি মাঝে মাঝে। সেখানে বিভিন্ন রকম আওয়াজ হয়, আমরা ওর সাথে কথা বলি, তো এটা মন দিয়ে শোনে আর বেশ চুপচাপ থাকে, একা একদমই থাকতে চায় না। তো এখানে দেখো ছেলেকে এক সাইডে রেখে আমি বিছানা টিছানা ভালো করে ঝেড়ে নিচ্ছি। একবার যদি বিছানা আমি না ঝাড়তে পারি না, তো বাইরে কাজ করা শুরু করলে তখন আর প্রায় বেলা বারোটা একটা পর্যন্ত বিছানা আমার এরকমই পড়ে থাকে, মানে ওই দিক থেকে আসার সুযোগ হয় না। তাই আমি বিছানাটা ঝেড়ে যদি ওইদিকে যাই তাহলে কিন্তু বেশ ভালোই হয়। তাই সকালবেলা উঠেই যদি আগে ঘরটা টিপটপ করে রাখি তাহলে কিন্তু বাকি কাজগুলো কিন্তু তাড়াতাড়ি এগিয়ে যায়। তো আমি আর মা যেহেতু শুই, তাই ওই দুটো বালিশ থাকে, ওই দুটো বালিশই বিছানার উপরে আমি রেখে দিই। আর আজকে আর বেড কভারটা চেঞ্জ করবো না। বেড কভারটা মোটামুটি সপ্তাহে একদিন তো কাচতেই হয়। আর এই যে ছেলের কাঁথা কাপড়গুলো রয়েছে এগুলো ভাঁজ করে নিচ্ছি। আমি তো প্রতিদিন সকালে আর দুপুরে ওর কাঁথা কাপড় যা থাকে সেগুলো কাচি। তো জেনারেলি চেষ্টা করি একদম সঙ্গে সঙ্গে রোদ থেকে তুলে এনে ভাঁজ করে রাখার। আর যদি পড়ে থাকে তখন কিন্তু আমার খুব সমস্যা হয়, ওই পরের দিন খুব ল্যাদ লেগে যায়। জমা থাকলে না সেই সমস্ত কাজ করতে একদমই ভালো লাগে না। আর আমি না মানে সেদিনকে যখন শোকেস গোছালাম, ওর জামা কাপড় কাঁথা সবই আলাদা আলাদা করে পাট করে রেখেছি। আর এখন রাখতে একদমই সুবিধা হয়, মানে মাথা আর গুলিয়ে যায় না।
তো আজকে ঘর অনেকটাই বেশ ছেটানো ছিল, তবে খুব একটা সমস্যা হয়নি, কারণ ছেলের জামা কাপড় তো মোটামুটি গোছানোই ছিল, ওই দুই একটা জিনিসপত্র একটু অগোছালো ছিল, তো সেগুলো সব আমি আস্তে আস্তে গুছিয়ে নিলাম। আর যেহেতু সকালবেলা দিদিভাই আজকে রান্নার ওই দিকটা গেছে, তো আমি আজকে এই দিকের কাজটা সেরে তারপরে আমি রান্নাঘরের দিকে যাব। ওই টুকিটাকি যেগুলো পড়ে থাকবে সব করে নেবো পরপর। আর এদিকে যেহেতু ছেলে ঘুমিয়ে রয়েছে, তো ও তো অয়েল ক্লথের উপর শোয়নি। আমি না খাটের নিচে একটা অয়েল ক্লথ পেতে রেখেছিলাম, কিন্তু এত গরম সত্যি কথা বলতে সে অয়েল ক্লথটা তুলে ফেলেছি। তারপরে এই যে ছোটো যে অয়েল ক্লথটা রয়েছে এটা অতটা গরম হয় না, এটা পেতে ভালো করে সুন্দর করে ওকে শুয়ে দিলাম। ছেলেকে মোটামুটি টিপটপ করেই রাখি নিজে যতটা পারি, আর চেষ্টা করি যেন বিছানায়ও হিসিটা না করে দেয়, কারণ বাচ্চা কাচ্চা থাকলে এমনি ঘরে একটা কেমন একটা স্মেল আসে। যদি সত্যি কথা বলছি, যদি টিপটপ করে রাখা হয়, একটু যত্ন করে খেয়াল করে রাখা হয়, তাহলে কিন্তু বাচ্চা থাকলেও কিন্তু কোনো গন্ধ বের হয় না। এটা আমি নিজে নিজের ঘর গোছানো দিয়ে বুঝতে পেরেছি।
এদিকে ঘরের ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার পুচকুর জামা কাপড়গুলো আছে সেগুলো ধোবো, মানে আর ভালো লাগছে না যে রান্নাবান্না নেই, কিন্তু টুকিটাকি কাজগুলো তো আছে। তারপর দেখি এইদিকেও রান্নাঘরটা একটু মানে অগোছালো রয়েছে, তো সেগুলো একটু পরিষ্কার টরিষ্কার করবো। তো ভালো লাগছে না গরমে, কিচ্ছু করতে ইচ্ছা হচ্ছে না। তারপরে ভ্লগ এডিট করবো।
তো ঘরের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে বিছানাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে শাশুড়ি মা শুই। এখন অবশ্য ছেলে ছোটো, মা আমার পাশেই শুই। তো এখানে দেখ এত রোদ আসছে যে ঘরে যাতে গরমটা না ঢুকতে পারে তার জন্য পর্দাটা টেনে বেশ ছায়া ছায়া করে রাখলাম।
আজকে হচ্ছে আমাদের অরন্ধন। তো আমরা তো কালকে রাতে সব রান্না করেই রেখেছি। আর এই যে এখানে আছে ডালের বড়া ভাজা আর লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা ভাজা, আর এখানে হচ্ছে আলু ভাজা।
হুম হুম
তো চলো ভাত বাড়ি।
হুম
আর এখানে এই যে পান্তা ভাত, সকালবেলায় সুন্দর করে স্নান টান করে জল ঢেলে রেখেছি, তো এখন বাড়বো।
আজকাল তো ফ্রিজের চক্করে পড়ে পান্তা ভাত খাওয়া একদম উঠেই গেছে। ছোটোবেলায় অনেক পান্তা ভাত খেয়েছি। আর তোমরা কে কে অরন্ধন করলে অবশ্যই কিন্তু জানিও।
কিন্তু আর আমরা কিন্তু প্রত্যেকবারে পুজো করি, মানে শীতলা পুজো, ঠিক আছে, কিন্তু আজকে যাওয়া হলো না। তো বাইরে প্রচন্ড রোদ্দুর আর বাচ্চাগুলো খুব কান্নাকাটি করছে সেজন্য।
তবে মা গেছে।
হ্যাঁ মা গেছে। আর এটা এই যে ভাত বাড়ছি। আর এই যে আমাদের অরন্ধনের খাবার আজকে রেডি। তো সারাদিন এই পান্তা ভাতই খাবো আমরা।
এই যে ছেলের পাহাড়, এখন গিয়ে যাবো, ধোবো, তারপর স্নান করে আসছি, ঠিক আছে?
প্রতিদিন এই একটা কাজ করতে আমার বড্ড ল্যাদ লাগে সত্যি কথা বলতে, এই জামা কাপড় ধোয়া। মানে ওই বাড়িতে থাকতে সত্যি আমি জামা কাপড় মানে নিজে জামা কাপড় আমি রেখে দিতাম একদম, মা সবসময় ধুয়ে দিত। মানে তাই ভাবি যে শ্বশুরবাড়িতে আসলে মানুষ কত কিছু শিখে যায়, কত বড় হয়ে যায়। মেয়ে থেকে যখন মা হয়ে উঠেছি মানে কত কিছু, মানে গোটা সংসার সামলাতে হচ্ছে। এটা কিন্তু খুব একটা সহজ কাজ নয়। সংসার একটা অনেক বড় জিনিস, এখানে অনেক কিছু বুঝতে হয়, মানতে হয়, অনেক কিছু ভালো লাগে। বাট মাঝে মাঝে সত্যি কথা বলতে একটু মনও খারাপ লাগে। মানে ভাবি তখন যদি মার মার বকা শুনে কাজগুলো করে নিতাম তাহলে কত ভালো হতো, তাই না? তখন তো মা হাজারবার বললেও তো আমরা ফাঁকি মেরে কাজগুলো করতাম, ঠিক বলেছি কি না বলো? আর এখন সংসারের চাপে পড়ে সব কিছু করতে হচ্ছে। তো এই যে দেখো, একবার আমি জামা কাপড় কেচে স্নান করে এসেছি। স্নান করার পরে না মনে হলো যে ঘরটা একটুখানি মুছেই নিই, কারণ ঘর প্রতিদিন না মুছলে কেমন ধুলো ধুলো হয়ে যায়, ভালো লাগে না। যাই হোক, কাজের সিকোয়েন্সটা আজকে একটু উলটপালট হয়ে গেছে। মানে জেনারেলি আমি স্নান করার আগেই সমস্ত কিছু করি। আর ওই যে বললাম রান্নার দিকটা তো আমি তেমন থাকি না, তো তোমরা আমাকে রান্না করতে সত্যি খুবই কম দেখবে। তো বাদ বাকি যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো করি, আর নিজের টুকটাক কাজ, ঘর গোছানো। আমি আবার গোছানোর দিকটা কিন্তু বেশ ভালোই পারি।
আমরা হ্যাঁ,
ঠাকুরের খাবার।
এটা আমাদের আজকে রন্ধন।
এই যে লেবু টেবু দিয়ে একদম বসে গেছেন।
সবাই আমরা আবার লেবু
এই ভিডিওটা যদি চন্দন দেখে না, তারপর লেবু দেখে দেবে তোমার আবার।
না, লেবুটা পাতা ছাড়বো।
হুম, আর এখানে আছে হচ্ছে আলু ভাজা, বড়া আর বড়া আলুর তরকারি আর শুকনো লঙ্কা ভাজা। এই যে মোটা দিদু এসছে, আজ দিদুন, মোটা দিদু, রোগা দিদু, ওই যে মানি, ও মানি ঝুম আজকে থাকবে বলছে। ঝুম থাকবি তুই? ও কিন্তু আজকে তোকে মেরেই দেবে যদি না রাখিস। ও জোরে তাই বলছি, ঝুম যদি না থাকে। আর এদিকে দেখো এটা কি করে, দুটো দিদির সাথে গল্প করে যাচ্ছে। ওই দেখ ওই দেখ।
এই যে এই যে ভাই, এই তুমি আমার দিকে তাকাবা, আমার দিকে হাসবা।
আজকে অনেক দিন পরে আবার আমার মা, আমার মাসি আর্যকে দেখতে আসলো, সত্যি মনটা ভরে গেল। মানে কতদিন মাকে দেখি না, মানে মা আসে, দেখো প্রতিদিন তো আসা হয় না, কারণ মারও ওই বাড়িতে সংসার থাকে, কাজ থাকে। যাই হোক, খুব ভালো লাগলো। আর আজকের ব্লগটা কেমন লাগলো সবাই জানিও। আজকের মতো টাটা।